মা, মা গো, তুমি তো জগৎজননী মা, সকলকে সুস্থ রেখো, ভালো রেখো, সকলের বিপদ আপদ থেকে সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, এই কামনাই করি। আজ হলো বৃহস্পতিবার, তো পুজো পাঠ করে নিলাম। এই যে আমার মহাদেবও সঙ্গে রয়েছে, আর এই হলো আমার গপু দাদা, আমার গপু সোনা। হ্যাঁ, ঠাকুরের কাছে এটুকুই তো চাওয়া না, সকলকে ভালো রেখো, সব বিপদ আপদের থেকে রক্ষা করো, বাঁচিও, এটাই তো বলি না, সবার জন্য বলি, আমার জন্য যেমন বলি, আমার সংসারের জন্য বলি, তেমন সবার জন্য। আর এই যে দুজনকে দেখলে এই মুখটা কিন্তু সবারই জানি খুব পরিচিত মুখ, হ্যাঁ, সোনালি আর কুণাল। তো সবাই ওদেরকে চেনোই আর ব্লগ দেখো। হ্যাঁ, আমিও না এরকম তোমাদের মতো ওনাদের ব্লগ দেখি, খুব ভালো লাগে, বেশ মোটিভেশনের নানান রকমের বেশ দেখায় যে সংসারের মঙ্গলার্থে উনিও যেরকম নিজের জন্য করে তেমন সবার সঙ্গে সেটা ভাগ করে নেয়, এটাই আমার খুব ভালো লাগে। আর বেশ কি সুন্দর মাঝে মধ্যে যে খুনসুটি, এই একটা ক্লিপও কিনে এনে দি, আগে কত কিছু করে দিতিস, কিনে দিতিস টিপ ক্লিপ নানান রকম, এখন দিস না। এই খুনসুটিগুলো ছোট্ট ছোট্ট বেশ ভালো লাগে, বেশ মোটামুটি বেশ হ্যাপি কাপেল। তো যাই হোক, আমিও দেখতাম। আর এই নানান রকমের যে কর্পূর পাল্টানো, হ্যানা ত্যানা নানান রকম দেখাতো, তারপরে বিউটি টিপস এগুলো দেখাতো, বেশ ভালো লাগতো, আমিও করতাম। হ্যাঁ, করেও কিন্তু আমি উপকারও পেতাম। তো সেই হিসেবে বেশ সত্যি কথা ওভারঅল ভালো লাগতো। তো আমি এই ধরনের ভিডিও কোনোদিনই করিনি, আমি ফার্স্ট টাইম, কিন্তু কি খুব খারাপ লাগছে এখন। দেখো, আমি সবটা তো জানি না তাদের পার্সোনাল লাইফের। হ্যাঁ, একটা লোন ঘটিত কিছু একটা ব্যাপার নিয়ে ওনাদের একটা কিছু ব্যাংকের সঙ্গে কিছু ব্যাপার হয়েছে, তার জন্য আজকে ওনাদের মাথার ওপর থেকে ছাদ চলে গেছে। তো যার যায় সেটাই বোঝে না। আর কোনো খবর না দিয়ে যেটা শুনলাম, যেরকম দেখলাম লাইভে ওনারা করেছেন, তো সেই লাইভে দেখে মানে সত্যিই খুব খারাপ লাগলো যে দেনান দেন সঙ্গে সঙ্গে মানে জিনিসপত্র নষ্ট করে বের করে দিয়ে, এরকম যার হয় সত্যি তার যে তখন কি অবস্থা হয় সেটা কেউ বুঝবে না, যার হয় সেই বোঝে। তবে দেখে ফিল করতে পারছি খুব খারাপ লাগছে। যাই হোক বন্ধুরা, আমি এই জন্য ভিডিওটা করলাম, হয়তো আমি তাকে কিছুই করতে পারবো না, কিন্তু আমি এটুকু ঠাকুরের কাছে প্রে করি বা প্রার্থনা করি যে যেন যাই হোক না কেন ওনারা যেন ভালো থাকে, আগের মতো আবার সেই লাইফস্টাইলে ফিরে যেতে পারে, আস্তে আস্তে নিজেকে নিজেদেরকে রিকভারি করে, এইটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। ওনাদের পোষ্য রয়েছে চারটি, চারজন, তাদেরকেও দেখো দেখভালের একটা ব্যাপার আছে, মা রয়েছে। তো যাই হোক, সবাই পাশে থেকে যেন ঠাকুরের কাছে এটাই মঙ্গল মানে করি, যে প্রার্থনা করি যেন ওনারা ভালো থাকে, আগের মতো আবার ওনারা হয়ে যায়। তো চলো আজকের মতো টাটা। নেক্সট।